আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেকটা ভালো আছি। যে বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে রান্না করব বাইম মাছের ভুনা। আর বাইম মাছ ভুনা করার জন্য আমি কিন্তু এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং আদা বাটা সব কিছু একদম রেডি করে তারপর চলে আসছি রান্না করার জন্য। আর এদিকে হচ্ছে বাইম মাছগুলো কেটে ধুয়ে এই সাইজ করে নিয়েছি। বাইম মাছগুলো কিন্তু ভালোই মোটামুটি বড় ছিল। এখন চলে যাব রান্না করার জন্য। তো আমি কিন্তু এদিক দিয়ে চুলাটা হচ্ছে জ্বালিয়ে নিয়েছি আর কড়াইটাও গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম তেল। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। যেহেতু ভুনা করব সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো সব দিয়ে দিব। তবে হচ্ছে রান্নাটা আজকে আমি করব না, আজকে আমার বড় যা রান্নাটা করবে, কারণ আজকে ক্যামেরাম্যানই হচ্ছে আমি, এই কারণে হচ্ছে বড় যাকে বলেছি রান্নাটা করার জন্য। তো এখানে পেঁয়াজগুলো সব দিয়ে দেওয়া হয়েছে, এখন ভেজে নেওয়া হবে। তো একটু লাল লাল করে ভেজে নেওয়া হবে। আমি আজকে যে মাছটা রান্না করব সেটা কিন্তু আমাদের এখানে বাইম মাছ নামে পরিচিত, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু অন্য নামে পরিচিত। আর আপনারা কী নামে ডাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ হচ্ছে এই মাছটাকে আমি অনেক জায়গায় অনেক নামে ডাকতে শুনেছি, এই কারণে বললাম। তো আমরা হচ্ছে বাইম মাছই বলি। এদিক দিয়ে কিন্তু আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে, আর পেঁয়াজ ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে।
কয় করলা তুই?
রান্নাটা ছাদের উপরেই করতে চেয়েছিলাম, তো যাই হোক বৃষ্টি নামছে, কি আর করবো, কিছু করার নেই। এর জন্য হচ্ছে ছাদের সামনে যে ছোট্ট একটু জায়গা থাকে তো সেখানেই করতেছি। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু আদা বাটা। আদাটা হালকা ভেজে এখন দিয়ে দিব পানি। তারপরে হচ্ছে একে একে সবগুলো মশলা উপকরণ দিয়ে দিব, হলুদ, মরিচ, লবণের গুঁড়ো।
হুম।
এবার দিয়ে দিব কতগুলো কাঁচামরিচ, আর হচ্ছে লবণটা স্কিপ হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। সবাই কিন্তু একরকম মশলা খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়। তবে আমরা হচ্ছে মশলার পরিমাণটা একদমই কম খেতে পারি না, একটু বেশি খাই, কারণ হচ্ছে কালারটা যদি ফ্যাকাশে দেখা যায় আমাদের বাসায় কেউই খেতে চায় না। তো এখন কিন্তু আমার মশলাটা এখানে কষানো শেষ। দিয়ে দেওয়া হলো একটা কেটে রাখা টমেটো। যে কোনো ভুনা বলেন, বড় মাছ ছোট মাছ, ভুনায় কিন্তু টমেটো দিলে খেতে বেশ ভালো লাগে।
আমাদের কিন্তু মশলাটা কষানো শেষ, এখন দিয়ে দেবো সেই মাছগুলো একদম ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এই মাছটা আমাদের বাড়ির সবারই কিন্তু অনেক পছন্দ। আপনারা কে কে এই মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাইম মাছ যেগুলো ছোট হয় সেগুলো কিন্তু আরও বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় বড় মাছের চেয়ে ছোটো মাছটা খেতে বেশি মজা। ওইটা হচ্ছে যে কোনো সবজি দিয়ে কিন্তু চচ্চড়ি করা যায়, আবার ভুনা করে খাওয়া যায়। কিন্তু এই বড় মাছগুলো আসলে যেগুলো বড় বাইম সেগুলো একদম আলু, টমেটো আর পেঁয়াজ এগুলো দিয়ে ভুনা করে খেতে ভালো লাগে। আলু ছাড়া অন্য সবজি দিয়ে আসলে বড় বাইম মাছ আমাদের বাড়ির কেউ আসলে খেতে চায় না, আমার কাছেও ভালো লাগে না। এর জন্য আমরা সবসময় বড় বাইম মাছগুলো আসলে ভুনা করেই খাই। আর ছোট যেগুলো হয় সেগুলো সবজি দিয়ে বা চচ্চড়ি করে রান্না করে খাওয়া হয়। যেহেতু এটা বড় বাইম মাছ, এটাকে একটু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ হচ্ছে কষানোতেই কিন্তু স্বাদটা বেশি থাকে। আপনি যে কোনো রান্নাই করেন না কেন একটু ভালোভাবে বেশিক্ষণ সময় নিয়ে কষালে সেই তরকারিটার কিন্তু টেস্টই অন্যরকম। বাইম মাছটা প্রায় কষানো শেষ, এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমরা বেশিক্ষণ সময় নিয়ে কষিয়েছি তাই পানিটা অল্প দিলাম, আর যেহেতু বেশি সুরা রাখবো না এই কারণে সুরার পরিমাণটা খুব কমই দিলাম, আঠা আঠা রাখবো। যেভাবে বৃষ্টি নামছে আগুনটা কিন্তু প্রচুর ধুমাচ্ছে, আসলে ভিডিওটা ক্লিয়ার করতে পারতেছি না কি করব। প্রচণ্ড বৃষ্টি আর বাতাসের কারণে হচ্ছে আগুনটা ধুমাচ্ছে, যে কারণে ভিডিওটা একটু ঘোলা লাগতে পারে। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, একটু পরেই জিরার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। কাঁচা জিরা হালকা ভেজে তারপরে কিন্তু ফাঁকি করে নিয়েছি। আমরা হচ্ছে মাছ মাংস এগুলো ভুনা করলে হচ্ছে মানে তরকারিটা রান্না শেষ হওয়ার একটু আগে ফাঁকিটা দিয়ে নামিয়ে নিই। অনেকে পছন্দ করেন, হয়তো অনেকে পছন্দ করেন না, কিন্তু আমরা আসলে অনেক পছন্দ করি এটা, এই কারণে দিলাম। একটু পরেই কিন্তু নামিয়ে নেব। দেখেন আমার মাছ ভুনা কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আমি কিন্তু এখন তরকারিটা নামিয়ে নেব। ফাইনালি আমার রান্নাটা শেষ। তো মাশাআল্লাহ কালারটা দেখেন। আপনাদের কাছে যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন, আর আপনারা কিভাবে রান্না করে খান তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।